আসসালামু আলাইকুম। This apply পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মার্কশিট কারেকশন আবেদন করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত মার্কশিট কারেকশন আবেদন করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে চলে আসবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইট থেকে স্টুডেন্ট, এখানে সার্ভিস অপশন আছে, এই সার্ভিস অপশন থেকে স্টুডেন্ট লগ ইন অপশনে চলে আসবেন। স্টুডেন্ট লগ ইন অপশনে চলে আসার পর আপনাদের সামনে এরকম একটি student log in option dashboard চলে আসবে। এখান থেকে কিভাবে স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি করতে হয়, যাদের স্টুডেন্ট অ্যাকাউন্ট করা নেই এখানে, তারা স্টুডেন্ট অ্যাকাউন্ট করার জন্য পূর্বের একটি ভিডিওতে তিনটি ধাপে স্টুডেন্ট রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট দেখানো হয়েছে। আপনি তিনটি প্রক্রিয়া ফলো করলে আপনি তিনটি প্রক্রিয়ার কোনো একটি প্রক্রিয়ায় আপনি আপনার স্টুডেন্ট অ্যাকাউন্ট করতে সফল হবেন। যাদের স্টুডেন্ট অ্যাকাউন্ট ইতিমধ্যে আছে তারা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড চলে আসবে। এখান থেকে আপনারা চলে যাবেন এই আপডেট প্রোফাইল অপশনে। আপডেট প্রোফাইল অপশনে লগ ইন করার পর আপনাদের সামনে দেখেন, লগ ইন করার পর আপনাদের সামনে এমন একটা ড্যাশবোর্ড চলে আসবে। এখান থেকে এই যে আপনার প্রোফাইলটা আছে, এই প্রোফাইলে তীর আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপডেট প্রোফাইল অপশনে ক্লিক করে আপনারা সর্বপ্রথম এখান থেকে সকল তথ্য দেখবেন সঠিক আছে কিনা, অথবা কোনো তথ্য গ্যাপ আছে কিনা। যদি গ্যাপ থাকে এখানে রেজাল্ট চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। সকল তথ্য দেবেন। এখানে একটা পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে হবে, এখানে এইচএসসি এবং এসএসসি তথ্য আপলোড করতে হবে। দেওয়ার পর আপলোড প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। আপলোড প্রোফাইল অপশনে ক্লিক করার পর আমরা যেহেতু মার্কশিট কিভাবে সংশোধন করতে হয় সেই প্রক্রিয়া নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে, সেজন্য আমরা সর্বপ্রথম চলে আসব এই যে এক্সামিনেশন সার্ভিস অ্যাপ্লাই অপশন আছে, এই এক্সামিনেশন সার্ভিস অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। অ্যাপ্লাই অপশন ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ড্যাশবোর্ড চলে আসবে। এখান থেকে এখানে সর্বপ্রথম সকল ডকুমেন্ট একসাথে সংশোধন করার একটা আবেদন অপশন ছিল। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই অপশনটা উঠিয়ে দেওয়া হয়েছে। এখন যেহেতু অপশনটা উঠিয়ে দেওয়া হয়েছে সেজন্য প্রত্যেকটা ডকুমেন্টের জন্য আলাদা আলাদাভাবে সংশোধন আবেদন করতে হয়। যেমন এখানে দেখেন admit card correction, professional certificate improvement, professional certificate duplicate correction, original certificate, original certificate correction, transcript, পরে অ্যাডমিট কার্ড ডুপ্লিকেট ইমপ্রুভমেন্ট, পরে marksheet duplicate, marksheet correction.
এখন আগে আমরা অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেট সবগুলোর জন্য একসাথে এক আবেদন করতে পারতাম। এখন কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টের জন্য আলাদা আলাদা আবেদন করতে হয়। এখন আমরা পূর্বের ভিডিওতে রেজিস্ট্রেশন কারেকশন এবং অ্যাডমিট কারেকশন কিভাবে করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র মার্কশিট কিভাবে কারেকশন করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তার জন্য আমরা মার্কশিট কারেকশন অপশনে ক্লিক করব। মার্কশিট কারেকশন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখানে দেওয়া আছে দেখেন যে সকল তথ্য ইংরেজিতে পূরণ করতে হবে, এই তথ্যটা এখানে বলে দেওয়া আছে। এবং এখানে দেখেন যে পরীক্ষার নাম এবং পরীক্ষার বছর সঠিকভাবে নির্বাচন করুন, রোল নম্বর ও সেশন তথ্য স্বয়ংক্রিয়ভাবে এই তথ্যগুলোর ওপর নির্ভর করে, আপনার তথ্যগুলো দেওয়ার ওপর নির্ভর করে আপনার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার। তাহলে এখানে সকল তথ্য আপনি পূরণ করবেন। এখান থেকে মার্কশিট তো আমরা প্রতি বছর পাই না, আমরা সর্বশেষ অনার্স কমপ্লিট করার পর, ডিগ্রি কমপ্লিট করার পর অথবা মাস্টার্স অথবা অন্যান্য কোর্স সম্পন্ন করার পর কিন্তু আমরা 4 ইয়ার অথবা 3 ইয়ার মিলিয়ে আমরা সর্বশেষ একটা মার্কশিট পাই। সেই মার্কশিটটা সংশোধন করার জন্য আমরা ব্যাচেলার ডিগ্রি অনার্স অথবা সর্বশেষ যে কোর্সটি আছে সেই কোর্সটিতে ক্লিক করব। করার পরে এখানে দেখেন পাসিং ইয়ার দেওয়া আছে, পাসিং ইয়ারটা সঠিক চলে এসেছে, আমরা পাসিং ইয়ার সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে এক্সাম রোল সিলেক্ট করে দিব, তারপর সেশন সিলেক্ট করে দিব। এখান থেকে আমরা আমাদের সেশন সিলেক্ট করে দিব। এখানে আরও একটা বিষয় দেখেন, যদি আমরা আলাদা আলাদাভাবে অনার্স প্রথম বর্ষ মার্কশিট সংশোধন করতে চাই তাহলে কিন্তু অনার্স প্রথম বর্ষ সিলেক্ট করার সাথে সাথে এখানে সোর্স এক্সাম ইয়ার পরে তারপর রোল চলে আসছে, কিন্তু সোর্স এক্সাম ইয়ার আসে নাই। এখানে কিন্তু আমাদের সর্বশেষ যে অনার্স কমপ্লিট করেছি এখানে সর্বশেষ অনার্স চতুর্থ বর্ষ অপশনটা সিলেক্ট করতে হবে। এই জন্য চতুর্থ বর্ষ সিলেক্ট করার পরে আমরা পাসিং ইয়ারটা পেয়ে গেছি। যদি আমাদের রেজাল্ট শিটে মার্কশিটে কোনো ভুল থাকে, তারপরে পাসিং ইয়ার দেওয়ার পর এখান থেকে রোল নাম্বার অটো আছে, তারপর এখান থেকে সেশনটা অটো আছে, আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা স্বয়ংক্রিয় এখানে বসে গেছে। তারপর এখানে স্পেশাল এক্সাম, এখানে স্পেশাল এক্সামে কোনো কিছু দিতে হবে না। তারপর চলে যাব আমরা পার্টিয়াল নেম কারেকশন অথবা ফুল নেম কারেকশন। আমরা কি আংশিক নাম পরিবর্তন করতে চাই অথবা ফুল নেম সম্পূর্ণ নাম কারেকশন করতে চাই। এখানে আমরা আংশিক নাম পরিবর্তনের অপশনটি দেখিয়ে কিভাবে আবেদন করতে হয় সে প্রক্রিয়াটি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি ফুল নেম কারেকশন করতে চান সেক্ষেত্রে আলাদা কোনো নিয়ম নেই, জাস্ট শুধু সিলেক্ট করে দিলেই হবে। তাহলে আমরা আংশিক কিভাবে নাম পরিবর্তন করতে হয় সেই প্রক্রিয়াটির জন্য আংশিক সিলেক্ট করে দিলাম। এবং কার নাম সংশোধন করতে চাই, আপনি আপনার নিজের নাম সংশোধন করতে চান পিতার নাম সংশোধন করতে চান নাকি মাতার নাম সংশোধন করতে চান। যদি তিনজনের নাম সংশোধন করতে হয় সেক্ষেত্রে কিন্তু তিনটি অপশন সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর নিচে কিন্তু আমাদের সামনে বক্স চলে আসবে এডিট করার জন্য একটি, আমরা যে সঠিক নামটি লিখব সঠিক নাম লেখার জন্য একটি করে বক্স চলে আসবে। আমরা শুধুমাত্র নিজের নাম কারেকশনের প্রক্রিয়াটি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি পিতা মাতা এবং আপনার তিনজনের নাম ভুল সংশোধন করতে চান সেক্ষেত্রে কিন্তু তিনটি সিলেক্ট করতে হবে এবং সঠিক নামটি এখানে আপনাকে লিখতে হবে। সেম পিতা মাতার ক্ষেত্রেও এখানে লিখতে হবে যদি পিতার নাম মাতার নাম ভুল থাকে। এখান থেকে সিলেক্ট করে তারপর এখানে লেখার অপশন আসবে, এখান থেকে সঠিক নামটি লিখতে হবে। লেখার পর দেখেন সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষের সুপারিশ সহ আবেদনপত্র আপনাকে দিতে হবে। আবেদনের জন্য কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে দেখেন, সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষের সুপারিশ সহ আবেদনপত্র, তারপর সংশোধিত রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র। এই মার্কশিট সংশোধনের জন্য অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র আগে সংশোধন করে নিয়ে আসতে হবে। সংশোধন করে নিয়ে আসতে হবে। তাহলে রেজিস্ট্রেশন কার্ড প্রবেশ, এখানে বলে দেওয়া আছে সংশোধিত রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, নম্বরপত্র ও সনদপত্র। তারপরে সংশোধিত রেজিস্ট্রেশন কার্ড শুধু হলেই হবে। আর প্রবেশপত্র সংশোধন হওয়ার আগেই আপনি মার্কশিটে আবেদন করতে পারবেন। তারপর নম্বরপত্র যেটা আছে, সনদ আপনার যা যা আছে তাই আপলোড করতে হবে। তারপর সংশোধিত এসএসসি, এইচএসসি অথবা এইচএসসি অথবা সমমানের সনদপত্র ও বোর্ড সংশোধিত পত্র। এখানে আপনি যদি এসএসসি, এইচএসসি বোর্ড সংশোধন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা বোর্ড কর্তৃপক্ষ যে যে বোর্ডের আছে না কেন সে বোর্ড থেকে আপনাকে কিন্তু একটা চিঠি দেওয়া হয়েছে। আপনি যে এসএসসি, এইচএসসি সংশোধন করছেন সংশোধনের একটা চিঠি দেওয়া হয়েছে। আমি যেমন ঢাকা বোর্ডের একটি চিঠি, আমি ঢাকা বোর্ড থেকে সংশোধন করার পরে আমাকে ঢাকা বোর্ড থেকে এরকম একটি চিঠি দিছে। তারপরে আমার এই সংশোধনের চিঠিটি অবশ্যই এখানে আপলোড করতে হবে। এই যে এখানে দেখেন এসএসসি, এইচএসসি সংশোধন সনদপত্র ও বোর্ড সংশোধনী পত্র, বোর্ড সংশোধনী চিঠিটা লাগবে। তারপর মাস্টার্স ট্রান্সক্রিপ্টের ক্ষেত্রে মাস্টার্স ট্রান্সক্রিপ্ট এর জন্য অনার্স সনদপত্র অথবা প্রিলিমিনারি সনদপত্র, যাদের প্রিলিমিনারি এটি ছিল। এখানে যারা মাস্টার্সে আবেদন করবেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র এটা, আর যারা অনার্স তাদের ক্ষেত্রে 4 নাম্বারটা লাগবে না। তারপরে এসে বোল নামের সাময়িক সনদপত্রের কপি, বোল নামের সাময়িক সনদপত্রের কপি। এখানে বোল নামের যে সাময়িক সনদপত্র, অনার্স শেষ করার পরে তো আপনার একটা ভুল সনদপত্র হলেও আসছে। আপনি অনার্স শেষ করার সাথে সাথে কিন্তু আপনার নামে একটা সনদপত্র চলে এসেছে। এটা সনদপত্র ভুল থাকতে পারে, কিন্তু এই ভুলটাই আপনাকে আপলোড করতে হবে। তারপরে যদি আপনি কোর্ট থেকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত এফিডেভিট করে থাকেন অথবা ধর্মান্তরিত হলেও যদি এফিডেভিট করে থাকেন সেটি আপলোড করতে হবে। তাহলে এটি আমাদের 6 নম্বর অপশনটি আমাদের লাগবে না এবং 4 নম্বর অপশনটি আমাদের লাগবে না। তাহলে আমাদের লাগবে 1 নম্বর অপশন সংশ্লিষ্ট কলেজ ও অধ্যক্ষের সুপারিশ আবেদনপত্র, 2 নম্বর সংশোধিত রেজিস্ট্রেশন কার্ড, তারপর হচ্ছে প্রবেশপত্র, নম্বরপত্র, সনদপত্র, তারপর এসএসসি এসএসসি সার্টিফিকেটের সনদপত্র এবং বোর্ড সংশোধনের চিঠি। যে যে বোর্ড থেকে সংশোধন করছেন প্রত্যেক বোর্ড থেকে একটি চিঠি অথবা ওয়েবসাইটে একটি সংশোধিত পত্র ইস্যু করা হয়েছে, শো করা হয়েছে, ওটি অবশ্যই আপনাকে সংরক্ষণ করে খুঁজে আনতে হবে, খুঁজে সংরক্ষণ করতে হবে। তারপরে 5 নাম্বার বোল নামে সাময়িক সনদপত্র লাগবে। আপনার যে বোল আছে, বোল নামের যে সার্টিফিকেটটি আছে, অনার্স শেষ করার পরে বোল যে সার্টিফিকেট সনদটি আসছে এটি লাগবে। তারপরে যদি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক সত্যায়িত করে থাকেন তাহলে এটি লাগবে, আর অন্যথায় লাগবে না। 6 এবং 4 লাগবে না। এখন সংশোধিত কলেজ অধ্যক্ষের সুপারিশ আবেদনপত্রটি দেখতে কেমন এবং কোথায় পাবেন, সেক্ষেত্রে আপনি যদি মার্কশিট সংশোধনের ফরম্যাটটি কোথাও না পান সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাকে কিছু শর্ত পূরণ করে ফরম্যাটগুলো নিতে হবে। আমরা এখান থেকে দেখাচ্ছি যে রেজাল্ট কপি সংশোধনের জন্য কি কি ডকুমেন্টে লাগবে। এখানে দেখেন এই যে ড্রিন বরাবর অ্যাপ্লাই কপি, আপনাকে এরকম একটি আবেদন কপি লিখতে হবে। আবেদন কপি লিখে এখান থেকে সকল তথ্য পূরণ করে আপনাকে কলেজ থেকে এই আবেদনপত্রটি অধ্যক্ষের কাছ থেকে সাইন করে সত্যায়িত করে নিতে হবে। এবং সঙ্গে আরও একটি ফরম্যাট লাগবে, সেটি হচ্ছে যে এই আবেদনের যে পিডিএফ কপিটি আছে এই পিডিএফ কপিটি আপনাকে এখানে এক কপি পাসপোর্ট সাইজের ছবি ফিল আপ করে কলেজ থেকে সত্যায়িত করে নিতে হবে। এখান থেকে সকল তথ্য পূরণ করতে হবে। এখানে কলেজ অধ্যক্ষের স্বাক্ষর ও সিল থাকতে হবে, এখানে অধ্যক্ষের সত্যায়িত সিল থাকতে হবে, এখানে আপনার পূর্ণ নাম, এখানে আপনার স্বাক্ষর থাকতে হবে। এই দুটি ফর্ম এবং সাথে এই দুটি ফর্ম সহ সাথে অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে, এই রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, নম্বরপত্র, সনদপত্র, এসএসসি এসএসসি বোর্ড সংশোধনের চিঠি এবং আপনার এসএসসি এসএসসি সার্টিফিকেট সবগুলো আপনাকে ফটোকপি করে সত্যায়িত করে তারপর আপলোডের জন্য আপলোড করতে হবে। আপলোডের জন্য আপনাকে সকল তথ্য সংরক্ষণ করতে হবে। তারপরে এখানে আপলোড কিভাবে করবেন, আপলোড করার জন্য এখানে দেখেন এই যে সকল কাগজপত্র একটি পিডিএফ ফাইলে আপলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনি এই অপশনটি সিলেক্ট করতে পারেন যে সকল কাগজপত্র একটি পিডিএফ ফাইলে আমি আপলোড করতে চাই। আর যদি আপনি আলাদা আলাদাভাবে ডকুমেন্টগুলো আপলোড করতে চান, সেক্ষেত্রে এই যে আলাদা আলাদাভাবে আপনি সিলেক্ট করতে পারবেন যে সংশ্লিষ্ট কলেজ থেকে সুপারিশ আবেদনপত্র শুধু আপলোড করবেন। এখানে সিলেক্ট করে এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনি পিডিএফ ফাইলটি সিলেক্ট করে এখানে আপলোড করে দিবেন। তারপর অন্যান্য ডকুমেন্ট আরও আপলোড করতে হবে, সেক্ষেত্রে অ্যাড মোর অপশনে ক্লিক করলে আপনার আরও একটি অপশন চলে আসবে, সেখান থেকে সেটি সিলেক্ট করে আপলোড করে দিতে পারবেন। এইভাবে যতগুলো ডকুমেন্ট আছে সবগুলো ডকুমেন্ট সিলেক্ট করে করে আপলোড করতে পারবেন। আপলোড করার পর এখানে একটা রিজন আছে, এই রিজনটা আপনাকে লিখতে হবে কি কারণে মার্কশিট ভুল হয়েছিল। সেক্ষেত্রে আপনি একটা বিষয় লিখতে পারেন যে ভুলবশত আমার মার্কশিটে পিতার নাম অথবা নিজের নাম, মাতার নাম ভুল হয়, এখন আমি আমার মার্কশিট সংশোধন করতে চাই। শুধু এতটুকু অংশ বাংলায় লিখে ইংলিশে ট্রান্সলেট করে তারপর ইংলিশে এখানে কারণটা ইংলিশে লিখতে হবে। লেখার পরে এখান থেকে আপনাকে এই সকল তথ্য উপর থেকে দেখবেন যে সকল তথ্য পূরণ করা হয়েছে কিনা এবং সকল তথ্য সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে এখানে ডকুমেন্ট আপলোড করার পর কারণ লিখে এখানে প্রিভিউ অপশনে আপনি ক্লিক করবেন। প্রিভিউ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে, এখান থেকে আপনি আবার সকল তথ্য দেখবেন সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে এখানে আপনার এই যে ফাইলগুলো আপলোড করছেন এখানে দেখাবে। যদি সঠিক থাকে এখানে আপনার রিজনটা দেখাবে, কি কারণটা লিখছেন রিজনটা দেখাবে। তারপর সাবমিট অপশনে আপনি ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার পেজটা একটু রিলোড নেবে। রিলোড নেওয়ার পর একটু অপেক্ষা করে দেখেন, রিলোড নেওয়ার পর আমাদের সামনে চলে এসেছে your application, মানে your information save successful. আমি যে সকল তথ্য আপলোড করছি আমার সকল তথ্য সেভ করা হয়েছে এবং আমি সেভ করতে সফল হয়েছি। এবং পরবর্তী আমার ইমেইলে একটি মেসেজ পাঠিয়ে দেওয়া হয়েছে কিভাবে পরবর্তী অপশন আমাকে আগাইতে হবে এবং আবেদনের পেমেন্ট কিভাবে দিতে হবে। সেজন্য আমাকে ইমেইলে যেতে হবে না, আমি এখানে যে নিচে ডাউনলোড পেমেন্ট স্লিপ অথবা অনলাইন পেমেন্ট অপশন আছে এখানে আমরা ক্লিক করে দিছি। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এখানে দুইটি অপশন আছে, আমরা দুইটি প্রক্রিয়া পেমেন্ট সম্পন্ন করতে পারবো। আবেদনের যে টাকা লাগবে সে টাকাটি আমরা দুইটি প্রক্রিয়া সম্পন্ন করতে পারবো। উপরের যে প্রক্রিয়াটি এটা হচ্ছে ডাউনলোড করে পেমেন্ট স্লিপ সোনালী ব্যাংকের মেইন শাখায় গিয়ে টাকা পেমেন্ট করতে হবে। সোনালী ব্যাংকের মেইন শাখায় গিয়ে টাকা পেমেন্ট করা একটা হয়রানিমূলক কাজ। সেক্ষেত্রে আমি অনলাইন কীভাবে টাকা পেমেন্ট করতে হয় সে প্রক্রিয়াটি দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনি অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করবেন। অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়েছে। এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিং অপশনটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা যে ব্যাংকিং মাধ্যমে টাকা দিতে চাই সেই ব্যাংকিং অপশনটি সিলেক্ট করে দিলে আমাদের কত টাকা লাগবে দেখেন, মোট 709 টাকা 80 পয়সা লাগবে। এই টাকাটা আমাদের অ্যাকাউন্টে থাকতে হবে। এখানে 700 টাকা ব্যাংক পেমেন্ট, তারপর ভ্যাট আছে 9 টাকা 80 পয়সা, তারপর প্রায় 10 টাকার মতোই। যদি আপনার এই অ্যামাউন্টটা অ্যাকাউন্টে থাকে তাহলে আপনি কনফার্ম করবেন যে আমি হ্যাঁ পেমেন্টটা করতে চাই। কনফার্ম করার পর আমাদের সামনে এমন একটা অপশন চলে আসবে। এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টের নাম্বার দিব, দিয়ে প্রসেস দিব। প্রসেস দেওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে একটা ওটিপি চলে আসবে। আমরা ওটিপি দিব, ওটিপি দিয়ে প্রসেস দিব। তারপর আমাদের অ্যাকাউন্টের পিন নাম্বার চাইবে, পিন নাম্বার দিব। পিন নাম্বার দেওয়ার পরে আবার প্রসেস অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আমাদের সামনে একটা অপশন চলে আসবে যে আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল হয়ে যাওয়ার পর আমরা এই অপশনটি কেটে দিব, অথবা রাখলেও কোনো সমস্যা নাই। কেটে দিয়ে আমরা আবার চলে আসবো আমাদের আবেদনের ড্যাশবোর্ডে। আবেদনের ড্যাশবোর্ড এই যে এখানে, এই ড্যাশবোর্ডে আমরা ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমরা চলে যাব যে আমাদের কি মার্কশিট সংশোধন, মার্কশিট সংশোধনের আবেদন। এই যে দেখেন মার্কশিট কারেকশনের আবেদন, এই মার্কশিট কারেকশনের আবেদনে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে আমরা যে আবেদনটা করছি আবেদনটি পেন্ডিং দেখাচ্ছে। পেন্ডিং দেখানোর পর এখানে পেমেন্ট ডান অপশন কিন্তু এখনও সাকসেসফুল হয়নি। আমরা পেমেন্ট দেওয়ার কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। এখানে পেমেন্ট ডান অপশন আপলোড হতে হতে প্রায় 1 ঘন্টা আধা ঘন্টা, বিভিন্ন সময় বিভিন্ন রকম সময় লাগে। আমরা যখন দেখব যে আমাদের আবেদনের টাকা পেমেন্ট ডান হয়েছে, ডান হলে কিভাবে বুঝবো, এই যে সব বক্সটি আছে এই বক্সটি সেম পেন্ডিং অপশনের বক্সের মতো সবুজ হয়ে যাবে। যদি সবুজ হয়ে যায় তাহলে বুঝে নিব যে আমাদের টাকাটা সফলভাবে জমা দেওয়া হয়েছে। এখন আমাদের করণীয় হলো, দেখেন আমরা কয়েকটি ধাপ প্রক্রিয়া অনুসরণ করতে হয়। জাতীয় বিশ্ববিদ্যালয় সকল ডকুমেন্ট নাম সংশোধন প্রক্রিয়া। প্রথম ধাপ রেজিস্ট্রেশন করতে হয় যদি কারো অ্যাকাউন্টে না থাকে, এটা তো আপনি বুঝতে পারছেন। তারপর দ্বিতীয় ধাপ প্রোফাইল আপডেট করতে হয়, এটাও আমরা বলে দিয়েছি। তৃতীয় ধাপ আপনি যে ডকুমেন্ট সংশোধন করতে চান সেখানে যেতে হবে। আমরা কোন ডকুমেন্ট সংশোধন করতে চাই সেখানে গেছি, গিয়ে আবেদন করছি। তারপর চতুর্থ ধাপ ডকুমেন্ট সংশোধনের জন্য স্টার দেওয়ার তথ্যগুলো পূরণ করে নিতে হবে, আমরা সেটাও করছি। পঞ্চম ধাপ টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট সম্পন্ন হলে কেমনে বুঝবেন সে প্রক্রিয়াটি আমরা মাত্র আলোচনা করলাম। তারপরে ষষ্ঠ ধাপ অপেক্ষা করতে হবে যতদিন পর্যন্ত ভেরিফাইড না হচ্ছে। কিন্তু ভেরিফাইড এর জায়গাতে কখনো কখনো আবেদন সেন্ড ব্যাক আসতে পারে, তখন আপনার কি করণীয়? উত্তর, হ্যাঁ এখানে আমাদের কথা। দেখেন আমরা তো এখানে দেখেন মার্কশিট সংশোধনে আবেদন করছি, আবেদন করার পর পেমেন্ট ধরেন ডান হয়েছে, ডান হওয়ার পর এখানে ভেরিফাইড অপশন আছে। এই ভেরিফাইড অপশনের জায়গায় কখনো কখনো ভেরিফাইড না হয়ে আবেদন সেন্ড ব্যাক আসে। আবেদন সেন্ড ব্যাক আসার কারণ কি হতে পারে? এখানে আবেদন সেন্ড ব্যাক হওয়ার কারণ হয়েছে আপনার আবেদন সঠিক নেই, অথবা আপনার আবেদনের সময় এমন কোনো ডকুমেন্ট আপনি আপলোড করেন নাই যার জন্য আপনার আবেদনটি সেন্ড ব্যাক করে দিচ্ছে। আপনার আবেদন সেন্ড ব্যাক করার পর আপনাকে একটা এখানে ইনস্ট্রাকশনে একটা কারণ লিখে দিবে। এই কারণটা অবশ্যই আপনাকে বুঝতে হবে কি কারণে আপনার আবেদন সেন্ড ব্যাক করা হয়েছে। এই কারণটা আপনাকে ধরতে হবে। ধরার পরে পরবর্তীতে আবার আপনাকে আবেদনটা এডিট করতে হবে। আবেদন এডিট করার জন্য এখানে এডিট অপশন চলে আসবে। এই এডিট অপশনে গিয়ে আপনাকে আবার পুনরায় সকল ডকুমেন্ট, মানে যে ডকুমেন্টগুলো আপনি আগে দেন নাই অথবা যে কারণে আপনাকে সেন্ড ব্যাক করা হয়েছে সেই তথ্য অনুযায়ী আপনাকে পরবর্তী ডকুমেন্ট আপলোড করে এডিট অপশনে গিয়ে আপলোড করতে হবে। আপলোড করে আবার সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনার আবেদনটি আবার জাতীয় বিশ্ববিদ্যালয় পেন্ডিং অপশনে চলে যাবে। পেন্ডিং অপশনে চলে যাওয়ার পর আপনার আবেদন ভেরিফাইড হবে। ভেরিফাইড হওয়ার জন্য কতদিন সময় লাগে, এক্ষেত্রে অনেকে সময় মানে কমেন্ট বক্সে গিয়ে কমেন্টও করেন, হোয়াটসঅ্যাপে নক করেন। হ্যাঁ, এক্ষেত্রে উত্তর হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যখন আপনি আবেদন করেন, আবেদন করার পর কিন্তু আপনার আবেদনটা জাতীয় বিশ্ববিদ্যালয় পেন্ডিং অবস্থায় পড়ে যায়। পেন্ডিং অবস্থায় পড়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনার আবেদনটা দেখা হয় না। এই আবেদনপত্র দেখার জন্য মাসে 2 থেকে 3টা মিটিং হয়। ওই মিটিংয়ের সময় আপনার আবেদনপত্রগুলো দেখায়। কখনো কখনো মাসে একটা, কখনো কখনো বিভিন্ন সমস্যার কারণে এক মাসেও আপনার আবেদনটা দেখা হয় না, যার জন্য ভেরিফাইড হয় না। তার মানে যতদিন না দেখবে ততদিন পর্যন্ত আপনার আবেদন ভেরিফাইড হবে না। আপনার আবেদন যদি ভেরিফাইড না হয় তাহলে ততদিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। যদি আপনার খুব ইমার্জেন্সি প্রয়োজন মনে হয় যে আপনার হাতে সময় নেই অথবা দেশের বাইরে যাবেন, আপনার দ্রুত কাজ করাতে হবে, সেক্ষেত্রে আপনি পেমেন্টটা ডান হওয়ার সাথে সাথে আবেদন করার জন্য যে ডকুমেন্টগুলো আপলোড করছেন সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করতে পারেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করার জন্য অবশ্যই গাজীপুর মেইন ক্যাম্পাসে আপনি নিজে যাইতে হবে। যে ডকুমেন্টগুলো আপলোড করছেন সেই ডকুমেন্টগুলো সঙ্গে নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে গিয়ে যোগাযোগ করতে হবে ডিন অফিস বরাবর। যোগাযোগ করলে হয়তো আপনার কাজটা দ্রুত দিয়ে দিবে, সাবমিট করে দিয়ে দিবে এবং আপনি আপনার মার্কশিট সঙ্গে সঙ্গে নিয়ে আসতে পারবেন। তাছাড়া ভেরিফাইড হবে, ভেরিফাইড হওয়ার কিছুদিনের পর আবার অ্যাপ্রুভড, মানে অ্যাপ্রুভড হবে। অ্যাপ্রুভড হওয়ার পরে প্রিন্টেড হবে, মানে অ্যাপ্রুভড হওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু মার্কশিটগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিজে গিয়ে তুলে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আবেদনের সময় যে ডকুমেন্টগুলো আপলোড করছেন সেই ডকুমেন্টগুলো সাথে নিতে হবে, গিয়ে আপনি আপনার মার্কশিটগুলো উত্তোলন করতে পারবেন। এখানে প্রিন্টেড অপশন এবং ডেলিভারি অপশনটা আসবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যখন আপনার মার্কশিটটা দিয়ে দিবে তখন হয়তো প্রিন্টেড অপশনটা ডান হবে, তাছাড়া প্রিন্টেড অপশন ডান হবে না, অথবা প্রিন্টেড ডান হওয়ার কোনো প্রয়োজন নেই। অ্যাপ্রুভড হলেই হবে। অ্যাপ্রুভড হওয়ার সাথে সাথে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনি আপনার মার্কশিটগুলো উত্তোলন করতে পারবেন। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে অবশ্যই আপনাদের কিভাবে সার্টিফিকেট কারেকশন করতে হয়, মানে প্রফেশনাল সার্টিফিকেট কিভাবে কারেকশন করতে হয় সেই তথ্য নিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকেন। Thank you so much.